এটা বাদে দিয়েছি, এখন যা যেয়ে মনে করো যে মারামারি করবে, ও উর ফেসবে, ও ওর ফেসবে। তাই তো আমি চলে যাচ্ছি কেন? আমার তো দেখতে হবে আমার নেটাই কার্যকারী হচ্ছে কি হচ্ছে না, আমার তো দেখতে হবে নাকি। আমি যে দেখি গে, তার থেকে আমি আড়ালে যে বসে বসে দেখবো তারা কি করে। হ্যাঁ, নেটা বাদে দিয়েছি, নেটা তো হবেই, কারণ আমার তো আজ পর্যন্ত মিস যায়নি। আমি যে দেখি গে, তার থেকে আমি যে দেখি গে আগে যে।
হাই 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 হাই, আমার কি হইলো রে? আমার জমি সব বেড়ে গেল রে। আহ, সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। তাই তো, সে হাসিব কই? হাসিব তো দেখছি না। ও শালা আবার গেল ওখানে? নুরা খাওয়ার ভয় থেকে পালাইলো নাকি শালা? আর আজকে স্থান নেই, ওই শালা মাছ জমি বের করে নিচ্ছে শালা। তাই তো, মাথা নড়ছে কারো কেন? ওই শালাই হবে। মাছ জমি বের করে নেবে, ক্ষমতা নেই।
ভালো করে বেঁধে নি, হ্যাঁ।
শালা এটা কত দূর বিরোধ দেখো দিনি, একদম কুয়াটা দেখা করে এই জায়গায় দিয়েছে।
এই শালা, এই শালা, ও করছে গাই শালা, আমার জমির ভিতরে ও করছে গা।
এই কি আরে তুই এই শালা, তুই কলা গাছ কোন লাগাইছিস? এইটা কলা গাছ, এইটা এই গাছটা আমার জমি, এটা এই পর্যন্ত।
শালা তুমি আমার জমি বের করে নিবা শালা?
আর তুই কলা গাছ লাগাইছিস কে?
এই শালা তোর জমি ওই পর্যন্ত শালা।
তুই নেট কোন দিছিস? কুয়াটা ব্যাখ্যা করে কেন দিয়ে দিয়েছে নেট?
শালা
আমার জমি অর্ধেক কষ্ট কি? এই কষ্ট জমি নিয়ে নিচ্ছি আমি বড় ঘুরো।
তুমি করে। ও শালা, তুমি নেট কম দিয়েছো শালা। তুমি আমার জমির ভিতর নেট দিয়ে বলছো তোমার জমি ওই পর্যন্ত। শালা তোমার সাহস দিয়েছ কিটা?
ও শালা, তুমি শালা ঘেরার সময় তোমার মনে ছিল না শালা? তাহলে এই যে আমি ছাড়া আরো দেল নাল চলে যাচ্ছে শালা। তুমি তোমার কলা গাছ কনে? হ্যাঁ, এই কলা গাছ কনে? এটা আমার জমির ভিতরে, আর তোমার এই বাঁশ বাঁশ দেখা করে আমার খাওয়ার মধ্যে দিয়েছো শালা। তুমি দেখছো না শালা? আবার তুমি কেন মারামারি করতে এসো?
শালা তুমি জমি মাপা মাপো শালা, তুমি দেরি গাল দিবা কেন? ও শালা তুমি দেরি গাল দিবা কেন? এই শালা সেনকে আমি নাই জমি মাপলাম না শালা, তুমি এই যে নলা পুতলাম জমি মাইপে শালা, তোমার ভিতরে শালা, তোমার ভিতরে শালা তুমি খালি গাল দেওয়ার ভিতরে তুমি জমি ভালো করে মাপো, তোমার জমি তুমি যেটুকু হয় তুমি বের করে নাও শালা। তুমি আমার জমির ভিতরে এসে তুমি আমার গাল দিচ্ছ শালা, তোমার এত বড় ক্ষমতা দিয়েছ কিরা শালা?